হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে BILLAL SAHEB উপস্থিত। তো এখন আমি দেখাবো যে এই বাল্বটি কিভাবে অ্যাডজাস্ট করব, টিউবলাইটটি। তো এটা অ্যাডজাস্ট করার জন্য অনেক কৌশল আছে এবং অনেক কিছু জানতে হবে। তো যারা জানেন তাদেরকে আমি ভালো করে বলছি, তো ওটা লেভেল করে নিয়ে নেবেন। তো যারা না বুঝেন তাদের জন্য এই ভিডিওটা। তো দেখেন আমি এটা একটি মাপ দিয়ে তাতে নিয়েছি কতটুকু প্রয়োজন। তো এটা যে সময় আমি সিলিং বোর্ডটা নিয়ে নিব সিলিং বোর্ডে, তখন আমি দেখাবো যে এটা কতটুকু প্রয়োজন, তখনই বুঝতে পারবেন। তো এটা আমরা ছুলিয়ে এবং দেখেন এটা তারটা শর্ট, তো এটা মাঝামাঝি আছে। দেখেন এই নিচের তারটার এটা কেনার সময় এই টিউবলাইটটার এতটুক থাকে মাঝামাঝি, তো এটা একটু প্রয়োজন, একটু বড় সিলিং বোর্ডটা নেওয়ার জন্য। তো এর জন্য আমরা এটা কি করছি, এটা জোড়া দিয়ে আমরা অ্যাডজাস্ট করে দেবো এটার সাথে। তো কীভাবে জোড়া দেবো এই জিনিসটা ফলো করেন। আর এটা দেখেন এই ক্লিপগুলো এটির সাথে দেওয়া হয় টিউবলাইটটি। তো এটার দাম হয়েছে 650 টাকা এবং 600 টাকা। তো এক এক জায়গায় এক এক দাম। তো আমাদের এখানে এটা হয়েছে 650 টাকা। তো এ দেখেন আমরা এটা কেবলটা ছুলিয়ে এবং আমরা এটা ফিনিশিং দিয়ে এবং জোড়া দিয়ে এবং কীভাবে ডিল করে নিব মাপ দিয়ে এবং কীভাবে এটা অ্যাডজাস্ট করবো ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেউ টেনে দেখবেন না, না হলে কিছু বুঝতে পারবেন না। তো এখন মোটামুটি গুরুত্বপূর্ণ জিনিস চলে আসছে দেখেন। তো যে সম ফেসটা যে এটি কিন্তু তার যে সম জোড়া দিবেন অল্প করে টেপ মেরে দিবেন, টান করে এটা টেপটা পেঁচাতে হবে, যাতে দেখেন এটা কিন্তু যে ইয়েটা আছে এটা স্টিল বোর্ডের মতন, তো এটা কিন্তু দুইটা তার একসাথে হয়ে গেলে এটা কিন্তু আগুন ধরে যাবে। তো এর জন্য ভালো করে টেপটা পেঁচিয়ে নেবেন। তো আপনি তারা যারা নতুন নিজের ঘরে অ্যাডজাস্ট করবেন তো এই ভিডিওটা মনোযোগ দিয়ে মিনিমাম দুইবার দেখবেন, তাহলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন। তো যারা একবার হলেও কাজ করেছেন বা অন্য জায়গায়, তাদের এটা একবার দেখলে যথেষ্ট। তো এটার মেন কৌশল হয়েছে যে এটা কীভাবে মাপ নেবেন এবং কিভাবে কি করবেন ওই জিনিসটাই তো আমি দেখিয়ে দিব মাপ নেওয়ার সিস্টেমটা। তো টিউবলাইট কোন সময় উপরে হবে বা কোন সময় নিচে হবে ওই জিনিসটা ফলো করতে হবে আপনাদের। তো আমরা এটা ট্যাপ পেঁচিয়ে দেখে নিচ্ছি। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নেন, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তো আমরা এটা ভালো করে ট্যাপ পেঁচিয়ে নিচ্ছি এবং পাতলা করে নেবেন, না হলে কিন্তু এটা অ্যাডজাস্ট করতে অনেক কঠিন হয়ে যাবে। তো এই টিউবলাইট সবই যে যাই বলেন, টিউবলাইট একবার হলেও দেখতে হয় যে এটা কীভাবে অ্যাডজাস্ট করা হয়। কেউ ধরেই এটা অ্যাডজাস্ট করতে পারবেন না, দূরেও করতে যান তাহলে এটা যে একটা দেখতে সৌন্দর্য আছে সৌন্দর্যটা থাকবে না। এটা একবার হলেও এই কাজটা দেখতে হয়। অন্য অন্য কাজের ক্ষেত্রে অ্যাডজাস্ট করতে না প্রয়োজন হলেও এটা একটু প্রয়োজন। তো অনেকে বলতে পারেন যে আমি প্রথমে করছি, আসলে অন্য কাজের এক্সপিরিয়েন্স থাকার কারণে এটা করতে পেরেছেন। তো এই জিনিসটা মানতে হবে। তো এই দেখেন আমরা কীভাবে এটা টিউবলাইটটা অ্যাডজাস্ট করি। তো ভিতরের দিক তারটা আমরা ভিতর দিক দিয়ে চাপ দিয়ে, আর যে সেন্টারটা আমরা জোড়া লাগিয়েছি এই সেন্টারটা আমরা কী করছি, এই দেখেন সিলিং পোস্টার বরাবর এই সেন্টারটা রেখে আমরা জাতা দিয়ে আমরা এই দেখেন দাগটা নিব। তো এখন দাগটা নেওয়ার জন্য আমরা কি করব, একটি লেভেল দিয়ে ধরে নিব যাতে এটা কম বেশ না হয় অপর দিক দিয়ে। আর এটার মাঝামাঝি তো আমি বলে দিলাম যে জায়গায় জোড়াইছি এটাই তো মাঝামাঝি ছিল, এর কারণে আমরা এটা টিউবলাইটটা সিলিং পোস্টার বরাবর মাঝামাঝি নিয়ে নিলাম। আর যে দেখেন তারটা এটা অ্যাডজাস্ট করে দিব এটার সাথে। তো আমরা দেখেন নিচে টিউবলাইটটার নিচে দিয়ে দুইটি দাগ নিব, নেওয়ার পরে ক্লিপটি আবার কীভাবে দাগ নিব জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। তো এই দেখেন এই পাশে দিয়ে একটা দাগ নিলাম এবং ওই পাশে দিয়ে একটা দাগ নিব, একবার ঘষিয়ে টিউবলাইটটা। আর এখন এই টিউবটা উপরে দেওয়ার কারণ হয়েছে এটা বেশি নিচে হয়ে যায়, তাহলে আলোটা আবার বেশি একটা ছড়াবে না, উপর দিক দিলে একটু ছড়াবে। তো কোনো কোনো ক্ষেত্রে আবার যদি পয়েন্টটা একটু বেশি উপরে হয়ে যায় তাহলে নিচের দিক দিতে হয়। তো এখন দেখেন জুম দেওয়া হবে। তো প্রথমে আমরা নিচে দাগটা নিয়েছি এবং নিচের থেকে আমরা এটা এবার নিয়ে এবং মাঝামাঝি একটি ডিল করবো। এই দেখেন ক্লিপটার মাঝামাঝি নিলাম, আর নিচে যে দাগটা নিয়েছি এই দাগটার সেন্টার রেখে আমরা মাঝামাঝি আমরা নিলাম। এবং এই পাশেরটা দেখলে একটু বুঝতে পারবেন যে আবার দেখেন এই পাশে একটা দাগ ছিল, দাগটার মধ্যে ধরে যে মাঝামাঝি নিয়ে নিলাম। এবং একটি মাপ যেভাবে নেবেন পরের মাপটা সেমভাবে নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। এবং ডিল করব আমি এখন কিভাবে ডিল করে দেখাই। ডিল করার পরে রয়্যাল প্লাগ লাগিয়ে আমরা রয়্যাল প্লাগ। তো এখন দেখেন ডিল করে নিচ্ছি। তো প্রথমে ডিল করার সময় আপনি একটু স্লো ডিলটা ঘুরিয়ে এবং অ্যাডজাস্ট করে নেবেন। প্রথমে তো যদি আপনি স্পিড করে ঢুকিয়ে দেন তাহলে মনে করেন ফেটে যাবে রংটা এবং যে আস্তরটা আছে এটা ফেটে যাবে, দেখতে সুন্দর দেখা যাবে না। তো প্রথমে একটু স্লো করে এবং আস্তে আস্তে স্পিড করে দিবেন, তারপরে এটা হয়ে যাবে। তো এখন আমরা রয়্যাল প্লাগটা দেখেন দিয়ে এবং অ্যাডজাস্ট করে দিয়েছি, ভিডিওটা শর্ট করে নিলাম। তো দেখেন আমরা এখন মেইন কাজটা করতেই এখন কারেন্ট আছে। তো দেখেন এ দেখেন কারেন্ট আছে, তো আমি কারেন্টের সাথেই কাজ করছি। দেখেন এখন ডাইরেক্ট লাইনে। তো যারা এক্সপিরিয়েন্স যাদের আছে তারাই এই কাজটা করবেন, আর নাহলে কেউ করবেন না। সুইচ অফ করে দেখে এবারে টেস্টে শো করে নিয়ে নেবেন, দেখবেন যে কারেন্ট আছে কিনা। তো এখন আমরা এটা অ্যাডজাস্ট করে নিচ্ছি, দেখেন কিভাবে অ্যাডজাস্ট করে নিলাম। নেওয়ার পরে যে ক্লিপগুলো অ্যাডজাস্ট করে দিব সিলিং রুলসের, যে অ্যাডজাস্ট করে দিলাম। অ্যাডজাস্ট করার পরে আমি সুইচিং ডিভাইসে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এটা কন্টিনিউ চলে। তো এখন অফ আছে। তো এখন দেখেন এই সুইচ টিপ দিলাম, চললো এবং অফ হয়ে গেল। এই দেখেন এখন এই দেখছেন সুইচ অফ অন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যারা বুঝতে পেরেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।